শব্দ শুনতে পাচ্ছেন? ঝরঝর করে আসছে পানি। আর এভাবেই মাত্র দুই মিনিটে আপনি পাঁচ লিটার দুধ দহন করতে পারেন। তো এই যে দশ লিটার দুধ হতে আপনার কতক্ষণ সময় লাগছে অ্যাকুরেট?
অত মানে চার থেকে পাঁচ মিনিট ওইভাবে সময় যদিও নির্ধারণ, আমার সর্বোচ্চ সম্ভবত পাঁচ মিনিট লাগতে পারে।
মানে পাঁচ মিনিটে দশ লিটার দুধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, আপনি এই মেশিন নিয়ে সন্তুষ্ট?
খুব সন্তুষ্ট আমি। মেশিনটা না হলে সম্ভবত আমার এই গরুটা নিয়ে আমি বিপদে পড়ে যেতাম আর কি।
দুধ দহন একটা কষ্টকর ব্যাপার, আর যারা ছোট খামারি তাদের জন্য আরও বেশি কষ্ট, কারণ বড় বড় খামারিদের দুধ দহন মেশিন তো থাকেই, কিন্তু যারা ছোট খামারি তাদের জন্য ঝামেলার শেষ নাই। দুধ দহন করতে করতে হাত ব্যথা ধরে যায়, অবশ হয়ে যায়, এমনকি প্যারালাইসিস হয়ে যায়। তাদের জন্য সোর্স অব এগ্রো নিয়ে এসেছে খুব সহজে দুধ দহনের জন্য পাঁচ লিটার দুধ দহন মেশিন। এই মেশিনের সাহায্যে মাত্র দুই মিনিটেই আপনি পাঁচ লিটার দুধ দহন করতে পারেন। এটি এসিডিসি অ্যাডাপ্টারের সাহায্যে চলে, যেটি বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। হ্যাঁ, এটি বারো ভোল্ট ব্যাটারির সাহায্যে চলে, অর্থাৎ বিদ্যুৎ না থাকলেও এটি আপনাকে দুই তিন ঘন্টা সাপোর্ট দিবে। পাশাপাশি এই গ্রীষ্মকালে সেই ব্যাটারির মাধ্যমে শুধু এই মেশিন নয়, আপনি ইচ্ছা করলে ফ্যানের বাতাস বা লাইটও জ্বালাতে পারেন। এই পাঁচ লিটার দুধ দহনের মেশিনের সাথে রয়েছে একটি সাকশন পাম্প, যেটি এসি ডিসি শুরুতেই বলেছি। তো এটি চালানো খুব সহজ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা অ্যাডাপ্টার রয়েছে, এই অ্যাডাপ্টারের সাহায্যে এটি চলে। আর এই যে সেটিং দেখছেন, সেটিং খুব সহজ, এটা যে কেউ চালাতে পারবে। এখানে নাম্বার দেওয়া রয়েছে তিনের সাথে তিন, আর এটা হচ্ছে চার, চারের সাথে চার। এই পাশে এসে দেখেন যে এই যে এখানে রয়েছে এক, একের সাথে এক আর দুইয়ের সাথে দুই। এই যে এই রেগুলেটরটা দেখছেন, এটাই অন অফ। আপনি এটা অন করতে পারেন, ভোল্টেজ বাড়াতে পারেন, অথবা আস্তে আস্তে এভাবে অফও করতে পারেন। তো দর্শক মণ্ডলী, এখানে আমি রেখেছি পাঁচ লিটার পানি রেখেছি এবং এর মধ্যে রয়েছে স্যাকশন হেড। এই স্যাকশন হেডটাও অত্যাধুনিক। বাছুর যেভাবে দুধ শোষণ করে এরকম করে এটা চোষার অনুভূতি দেয়। এবং এখানে দুটো পাইপ দেখছেন, একটা শুধু এরকম করে টানবে আর আরেকটা ভিতরে যাবে। এটা ডবল লেয়ার যুক্ত, যেটা এখানে হাত দিলে আপনি বুঝতে পারবেন এরকম এরকম করে চাপ দেয়। ফলে আপনার গরুর ওলানের সমস্যা হবে না, বরং হাত দিয়ে টানলেই আপনার ওলানের ক্ষতি হতে পারে। কিন্তু এই স্যাকশন হেডগুলো দিয়ে দুধ দহন করলে দুধও বেশি হবে, আবার আপনার গরুও সুস্থ থাকবে। তো আসুন, আমরা এখানে পাঁচ লিটার পানি আছে, এখানে দিলাম। দেওয়ার পরে আমরা সুইচ অন করলে আসলে এর মধ্যে কত দ্রুত সময়ে আসে সেটা আমরা দেখব। আমরা সুইচ অন করে দিলাম, তার সাথে টাইম কাউন্ট করছি আমরা যে কতক্ষণে এই পানিটা এখানে চলে আসে, আপনারা দেখাচ্ছি। শুরু, এখানে আসেন, দেখেন কত দ্রুত যাচ্ছে। হ্যাঁ, এখানে পানি আছে, দেখেন কমে যাচ্ছে কিন্তু।
শেষ, একদম শেষ। মাত্র তিরিশ সেকেন্ডে, তিরিশ সেকেন্ডে এখানে এখানে পাঁচ লিটার যে পানি ছিল এখানে চলে এসেছে। আপনারা দুধ দহন করলেও সর্বোচ্চ দুই মিনিটে আপনারা পাঁচ লিটার দুধ দহন করতে পারবেন। তো আসুন দেখি যে এখানে পানি আসছে কিনা, আমরা খুলে দেখাই। এই যে চলে আসছে, সব পানি চলে আসছে। তিরিশ সেকেন্ডেরও কম সময়ে এখানে সব পানি চলে এসেছে। আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে অটো সুইচ, অর্থাৎ এটা যদি ভরে যায় তো অটোমেটিক বন্ধ করে দেওয়ার জন্য এখানে অটো সুইচ রয়েছে। তো এই মেশিনটা আমরা যে খামারিকে দিয়েছি তারা মহা খুশি, পরবর্তীতে সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে, তারা অনেক সন্তুষ্ট। বিশেষ করে অনেক কষ্ট, আর এই কষ্টটা কে করতে চায় সেই কাজটা সহজ করে দিয়েছে এই মেশিন। এই মেশিন দিয়ে আপনি যদি একবার দুধ দহন করেন তাহলে আর কখনোই হাত দিয়ে দুধ দহন করবেন না, কারণ দুধ দহন আসলে কষ্টকর একটা ঝামেলার কাজ। এই মেশিনগুলো আমাদের কাছে পর্যাপ্ত স্টক রয়েছে। অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করুন। দেশের সর্বত্র হোম ডেলিভারিতে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। অথবা বিস্তারিত জানতে অর্ডার করতে কাস্টমার কেয়ারের এই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারেন, অর্ডারও করতে পারেন।